এসএসসির জন্য যেভাবে প্রিপারেশন নিয়ে তুমি গোল্ডেন এ প্লাস পাইছো, সেম প্রিপারেশন হয়তো নটরডেমে তুমি চান্স নাও পাইতে পারো, প্রিপারেশন একটু ডিফারেন্ট। তো আমি একটা কোর্স লঞ্চ করছি এবছরও, যেখানে আমি তোমাকে কিচ্ছু পড়াবো না। ভাই মজা নিচ্ছেন, কিচ্ছু পড়াবেন না তাহলে কোর্স কেন লঞ্চ করছেন? কিচ্ছু পড়াবো না, ট্রাস্ট মি অন this. কারণ কোর্সটার নাম হচ্ছে গাইডলাইন কোর্স। খেয়াল করে দেখো, not Notre Dame college college admission college admission course না, কলেজ অ্যাডমিশন গাইডলাইন কোর্স। পড়বা তুমি, কারণ তোমার কাছে সব রিসোর্স আছে। ভাইয়া সব রিসোর্স কিভাবে আছে আমার কাছে? তোমার কাছে বোর্ড বইগুলো আছে, সব রিসোর্স আছে তাহলে তোমার কাছে, ট্রাস্ট মি অন this. পড়বা তুমি, গাইডলাইন দিব আমি, আট ঘন্টা প্লাস গাইডলাইন আছে। Physics, chemistry, math, biology, I C T, viva preparation নেওয়ার জন্য আলাদা আলাদা লেকচার আছে, নয়টার মতো লেকচার আছে, ঠিক আছে? আলাদা আলাদা করে সবগুলো সাবজেক্ট ওয়াইজ ব্যাখ্যা করছি আমি, যে এই এই সাবজেক্ট থেকে এই পড়বা, এই সাবজেক্ট থেকে এই পড়বা, এটা পড়বা না, এটা দরকার নাই, এটা বেশি ইম্পর্টেন্ট, এটা থেকে প্রত্যেকবার কোশ্চেন আসে, এরকম চ্যাপ্টার ওয়াইজ ব্যাখ্যা করছি। দশ set demo exam, demo exam ব্যবস্থা আছে দশ সেট। অর্থাৎ নটরডেমের এখন ভাই ডেমো এক্সাম পাইলেন কোত্থেকে? আপনি তো বললেন যে আপনারা জানেনই না যে পরীক্ষার মানবন্টন কেমন হবে। মূলত আমরা যেহেতু অনলাইনে আমরা এমসিকিউ পরীক্ষা নিছি, বাট এমসিকিউ পরীক্ষা নেওয়ার একটা সুবিধা আছে টাইমের মধ্যে, এবং একটু ক্রিটিক্যাল থিঙ্কিং ওয়ালা কোয়েশ্চেনগুলো ওখানে আমি দিছি, যাতে করে তোমার ওই শর্ট টাইমের ভিতরে কিভাবে ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারবা সেই অ্যাবিলিটি ইমপ্রুভ হয়, ঠিক আছে? এবং এটা আমি বলি যে শেষের দিকে দিতে আর কি, দশ সেট এক্সাম শেষের দিকে গিয়ে দাও, কারণ এটা তোমার একদম ফাইনাল একটা প্রিপারেশন লেভেলে গিয়ে আর কি কাজ করবে, not like যে একদম শুরু থেকে এক্সাম দিয়ে গেলাম দিয়ে গেলাম, তো দরকার নেই, ঠিক আছে? এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে মক ভাইভার ডেমো ভিডিও। ভাই গত বছর তো ভাইভাই হয় নাই, বাট এবছর তো হইতে পারে, you never know. That's why আমরা এখানে মক ভাইভা নিব, এটা এবছর আলাদা করে শুট করা হবে এবং তিনটা মক ভাইভা থাকবে অ্যাটলিস্ট, আশা করি আরো বেশি। এবং মক ভাইভাগুলোতে ভাইভার মানে যারা ভাইভা দিবে, আমি ভাইভা নিব, আর ভাইভা দিবে যারা, তারা হচ্ছে রাইট now নটরডেমে পড়তেছে, কারণ বুঝতে পারতেছো তাদের অ্যান্সারগুলো মোটামুটি কারেক্ট হবে এবং ওই লেভেলে হবে যেরকম ভাবে অ্যান্সার দেওয়া উচিত। ওকে, আচ্ছা, সো এই হচ্ছে আমার কোর্স কন্টেন্ট।